Good morning সবাইকে। এখন বাজে এগারোটা আর আমি একটু লেট করে উঠেছি because আজকে বাই বাই টু কলকাতা বলার সময় এসে গেছি। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে সকালে। আর কি মেঘ করেছে আমি জানি না কেন এত মেঘ করেছে। তো কোথায় যাচ্ছি, কি করব, সবটাই তোমাদেরকে জানাবো। আর কালকে হচ্ছে মেশো আম দিয়ে গেছিলো, অনেকগুলো আম, তো আম কেটে রেখেছিল, তো মা ওই কারণে আমি এনে রেখেছি, ওটা খাবো একটু পরে। আর আমার চুলগুলো দেখো, বেশ শনপাপড়ি হয়ে গেছে না, বাট খারাপ লাগছে না দেখতে, কিন্তু শনপাপড়ি শনপাপড়ি ফিল হচ্ছে আমার কাছে লিটারালি। আর দেখাচ্ছি বাইরে কেমন হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এই বৃষ্টি নামবে ঝুপ করে, এরকম অবস্থা। এই হচ্ছে আকাশের অবস্থা, একদম মানে একদম অবস্থা খারাপ, এই বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। আর একটু আগে রোদ ছিল, বাট এখন প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। মেঘটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু হাওয়া দিচ্ছে মানে এই যে। তো এই হচ্ছে আমার আম, আমি কেটে রেখেছি, আমি খাবো। কি আম আমি জানি না, মনে হচ্ছে ল্যাংড়া আম, এরকম কিছু একটা হবে। তো আমার মাসিদের হচ্ছে ফলের দোকান আছে, তো ওই কারণে প্রচুর আম, মাঝে মাঝে অনেক ফল দিয়ে যায়, বাট দিয়ে গেল আম, তারপর আরও কী সব শাক ফাক দিয়ে গেছে মা যেগুলো পছন্দ করে। তো বৃষ্টির নাম করতে করতে ফাইনালি বৃষ্টি চলে এসছে। আর জানি না আজকে আমি যেতে পারবো কিনা, কোথায় যাচ্ছি তোমরা গেস করো তো কোথায় যেতে পারি, কমেন্ট করো। পুরো ভিডিওটা দেখার আগে কমেন্ট করো তো কোথায় যাচ্ছি, পুরো ভিডিও থেকে কমেন্ট করবে না। তো ভালো জোরেই বৃষ্টি চলে এসেছে, ভালো লাগছে, বাট আমার খুব টেনশন হচ্ছে আমি বেরোতে পারবো কিনা। বেরোতে না পারলে জাস্ট ব্যাড লাক হয়ে যাবে। এই হচ্ছে আমার পুঁইশাক গাছ, আর আমি আরও দুটো গাছ বসিয়েছি। এই যে জানি না কতটুকু বড় হবে কি হবে, আমি শাক পাবো কি না, তবে ভরসা আছে পাওয়ার আর কি, কারণ অনেক কষ্ট করে মানে লাগিয়েছি। এই দুটো এনেছি, পাতা খারাপ, বাট এই যে এখান থেকে নতুন পাতা গজাচ্ছে, আর এই যে এরও তাই এখান থেকে নতুন পাতা এই যে গজাচ্ছে।
বারোটা ছাপ্পান্ন, আর আমার মা কুমড়ো শাক রান্না করেছে, আর আমি এই যে নিয়ে এসেছি, সরি লাউ শাক। তো আমি একটু খাবো এখন, চলো খেতে খেতে তোমাদের সাথে কিছু কথা বলি। তো আমি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি অ্যাকচুয়ালি আমি যাচ্ছি ব্যাঙ্গালোর, আর ডাক্তার দেখাবো আমি ওখানে, মাছি তো প্লাস একটু ঘোরাঘুরি করবো। আর আমার সাথে কারা কারা যাচ্ছে এটা সিক্রেট বলা যাবে না, বাট আমার ফ্যামিলির লোকই যাচ্ছে। কবে ফিরবো জানি না, তবে অনেকদিনই থাকবো আমি গিয়ে। আর ভিডিও করতে পারবো কিনা জানি না, কারণ আমি বেড়াতে যাচ্ছি না অ্যাকচুয়ালি, ডাক্তার দেখানোটা মেন হচ্ছে উদ্দেশ্য আমার। তো যদি আমি মানে সম্ভব হয় ভিডিও করার করবো, আর না হলে টুকটাক ছোটোখাটো ভিডিও বা পোস্ট যেগুলো একটু না করলেই নয়। কারণ অনেক সময় হয় কি একটু শাই ফিল লাগে, দেন হচ্ছে ঘুরতে গেলে একটা আলাদা ব্যাপার থাকে, ডাক্তার দেখানোর পারপাসে গিয়ে ভিডিও করাটা অনেক সময় বাড়ির লোকজনও বকাবকি করে, তো এই কারণে। আর আমি এখন এটা খাবো, আমার খুব খিদে পাচ্ছে, আর মাথা শ্যাম্পু করবো। আমাদের ফ্লাইট হচ্ছে সাড়ে পাঁচটার দিকে। আমাদের প্ল্যান ছিল না এত তাড়াতাড়ি যাওয়ার, বাট আমার খুব ইচ্ছে ছিল ট্রেনে যাওয়ার, কিন্তু আমি ট্রেনে জার্নি করতে পারবো না, ট্রেনে গেলে একটু সময় বেশি লাগবে। আর টিকিটও পেয়ে গেছি, তো আমি জানি না কেমন, ফার্স্ট টাইম আমার জীবনে আমি আমার এই জার্নি। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আর আমি যেন সাবধানে ভালোভাবে পৌঁছাতে পারি। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অবশ্যই দোয়া করো। আল্লাহ হাফিজ, টাটা।